আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল এগ pudding. চেষ্টা করেছি pudding য়ের A to Z সম্পূর্ণ ডিটেলস এবং টিপস সহকারে দুধ ডিমের সঠিক পরিমাপ সহ একটা পারফেক্ট রেসিপি শেয়ার করার জন্য। অনেকের প্রশ্ন থাকে pudding য়ে কয়টা ডিমের জন্য কতটুকু দুধ লাগবে, আর ডিমের একটা বাজে গন্ধ থাকে এবং pudding টা ঢালার পরে ভেঙে যায়। আজকে কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর এই রেসিপিতে পেয়ে যাবেন। তো এখানে আমি 1 লিটার দুধ প্রথমে গরম করতে দিয়েছি। দুধটা মিডিয়াম লো আছে, গরম করে 1 কাপের মতো কমিয়ে নেব। দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন এটা পুরোপুরি ঠান্ডা করে নিব। আর এখানে ক্যারামেল তৈরি করার জন্য 1/4 কাপ চিনির সাথে 1 টেবিল চামচের মতো পানি দিয়েছি। লো আছে ক্যারামেলটা তৈরি করতে হবে। ক্যারামেলে যখন এরকম কালার আসবে তখন কিন্তু চুলার আগুনটা বন্ধ করে দিতে হবে। এরকম কালার আসার পর যদি চুলার আগুনটা আরও জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু ক্যারামেলের কালারটা কালো হয়ে যাবে, তখন ডিমের pudding টা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি যেই পাত্রে pudding টা বসাবো ওইখানে আমি ক্যারামেলটা সেট করতে দিয়েছি। এখানে আমি 4টা রুম টেম্পারেচারে থাকা মুরগির ডিম নিয়েছি। এখন ডিমটা ভালো করে মিশিয়ে নেব। তো ডিমটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সঠিক পরিমাপের জন্য। আপনাদের বাসায় যে বাটিটা থাকবে ওইটা দিয়ে আপনারা মেপে নেবেন, অর্থাৎ যে বাটিতে আপনারা ডিমটা মাপবেন ঠিক ওই বাটি দিয়ে ওই পরিমাণের ডাবল দুধ ব্যবহার করবেন। তো আমি ঠিক ওই মাপেরই কিন্তু 2 বাটি এখানে দুধ ব্যবহার করেছি। আর এইভাবে যদি আপনারা pudding টা বানান, pudding কিন্তু ঢালার পর একটু ভাঙবে না, একদম পারফেক্টভাবে pudding জমবে। এখন আমি চিনি দিয়েছি 1/3 কাপ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের গন্ধ থাকবে না আর pudding টা খেতে অনেক বেশি ভালো লাগবে। ইচ্ছে করলে এখানে সামান্য একটু এলাচ গুঁড়ো দিতে পারেন। এরপর আমি এটা ছেঁকে নিয়েছি। এখন থেকে কিন্তু আর বাইরে যে pudding খেতে হবে না, বাসায় কিন্তু খুব সহজে দুধ ডিমের সঠিক পরিমাপ দিয়ে আপনারা পারফেক্ট pudding বানাতে পারবেন। এখন চুলে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছে। হাঁড়িতে আমি একটা সুতের কাপড় দিয়ে দিচ্ছি। এরপর একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপর pudding য়ের বাটিটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে ফুটন্ত গরম পানি দেওয়ার কারণ হচ্ছে pudding টা তাড়াতাড়ি সেট হবে। এরপরে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে 25 মিনিট জাল করলে কিন্তু আমাদের pudding টা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই যে একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, একদমই কাঠি ক্লিন আসছে। এরপরে চুলা থেকে নামিয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে 1 থেকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো আমি 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে এখন pudding টা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন pudding কতটা পারফেক্ট হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি আর ক্যারামেলের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর এই pudding টা যে খেতে কি পরিমাণে টেস্ট হয় আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এইভাবে দুধ ডিমের সঠিক পরিমাপ দিয়ে যদি আপনারা pudding বানান তাহলে pudding একদমই পারফেক্ট হবে। রেসিপিটা যদি কারো উপকার হয় তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।